আমাদের উইটার গলার মধ্যে কাটা লেগে আসছে কিন্তু অন্য জায়গায় গেছে কাটা দেখা যায় দেখেন তাই না আমি দেখাচ্ছি কালাটা কোথায় আছে ঠিক আছে অনেক সময় টর্চ দিয়ে কাটা দেখা যায় না দেখেন ই ই কাটা ই এত ভেতরে কাটায় কখনো এরকম টর্চ দিয়ে দেখা যায় না ঠিক আছে ই ই ই ই আমরা আছে কাটা ব্যয় করে দেবো হ্যাঁ রাখো ধরে রাখো একটু একটু কষ্ট করে দাও এরপর আবার করে দিকে দেখি বাবা হ্যাঁ কাম দেন কাম দেন ধরেন ধরেন বউ ধরেন না ধরেন না আপনি ধরেন না ধরেন টান দেন টান দেন হ্যাঁ ইবাণী ই ই এ ধর রাখেন I. Uh, I. Uh... I. E. Ich, I, want i i want i ih, I. ih, uh... ih, uh... ih, uh. ih, uh. ih, uh. আসে নেই বাবা খুশি দেখেন দেখেন এখানে দেখেন দেখা যায় দেখা যায় দেখা যায় দেখেন এই যে এই যে কাটা ওই যে কাটা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ ওকে হয়েছে হয়েছেন এটা হচ্ছে অ্যান্ডোস্কোপি পদ্ধতিতে কাটা ব্যয়ার করা অনেক সময় আমাদের কেন আমি এই রুগীকে অ্যান্ডোস্কোপি পদ্ধতিতে কাটা ব্যয়ার করছি ধরেন আমি যদি এই রুগী এত বড় কাটা রুগীকে যদি আমি অজ্ঞান করে কাটা বের করতাম এই বয়সে অজ্ঞান করা যেত যেত না আবার অনেকটা খরচ হতো অজ্ঞান রিস্ক থাকতো ঠিক আছে হ্যাঁ ছোট প্রসিডিউর কাটা বের করতে হবে অজ্ঞান করে এক মিনিট লাগতো কিন্তু অজ্ঞান করতো দশ মিনিট জ্ঞান ফেরা দশ মিনিট এই বয়সে আমার অজ্ঞান করতে অনেক ডিফিকাল্ট হয়ে যেত ঠিক আছে কিছু হয়েছে কিছু হয়নি তাই না ভালো ভালো কিছু হয়েছেন দেখেন এই দেখো একটু দেখো তো দেখা যায় দেখা যায় খুশি হ্যাঁ ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ দেখুন যে করে